নমস্কার, কেমন আছেন সবাই? বাংলার ঘরকন্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে এই যে সকাল থেকে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে রান্না সেরম বলতে কিছু নেই, কেননা আজকে আমি সোমবার করব, কিছু খাবো না। আর এই যে একটু টিফিনে একটু ইয়ে করে দিচ্ছি, টিফিন করে দিচ্ছি, এটা নিয়ে যাবে, রুটি খেয়ে যাবে। আর এই যে একটু চিড়ের পোহা করে দিচ্ছি, এটা নিয়ে যাবে। এই দেখো, এটা চিড়ের পোহা, এটা দিয়ে দেবো, এটা আজকে নিয়ে যাবে। আর এখানে এই যে পনির ভেজে রেখেছি, পনিরের তরকারি করে রাখবো একটু। এই আমি তো একবার খাবো, তো এইটা দিয়ে ময়দা খেয়ে নেবো। পনিরের তরকারিটা এরপরে করে নেবো, তাহলে আজকের মতো রান্না বান্না শেষ হয়ে যাবে। আজকে রান্নার কিছু ঝামেলা নেই। তো চলো তারপরে ঘরের কাজকর্ম করে নেবো, দিয়ে চান টান করে একটু বাবার মাথায় জল দেবো, দিয়ে পুজো করব। আর এইটাতে প্রথমে ফোড়নে ফোড়নে দিয়েছি কারি পাতা, একটু জিরেও দিয়েছি, একটু সর্ষে দিয়েছি, দিয়ে চিড়েটাকে দিয়ে দিয়েছি, নুন মিষ্টি অল্প করে দিয়েছি, আর একটু বাদাম দিয়েছি যাতে একটু খেতে টেস্টি লাগে। তো এই দেখো, এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে কমেন্ট করে বলো। আর এটা খুব শর্টকাটের মধ্যে টিফিনে কাউকে দেওয়া যেতে পারে, করার মধ্যে শর্টকাট। তো চলো এখন রান্নাটা শেষ করে নিই, তারপর ফিরে আসছি। এই যে দেখো বন্ধুরা, পনিরের তরকারি চাপিয়ে দিয়েছি। তো আদা জিরে ধনে সব কষে নিয়ে, টমেটো সব কষে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু কষে নেবো, দিয়ে জল দিয়ে দেবো। একটু এর সাথে একটু আলুর সাথে একটু পেঁপেও দিয়েছি, কেননা আমাদের বাড়ির মানুষরা তো আলু খায় না, এই পেঁপেটা দিলে একটু খেতে পারবে, তাই একটু পেঁপেও দিয়েছি।
এই স্বাদ মতো এবার নুন আর মিষ্টি একটু দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখে বলবে পনিরের তরকারিটা কেমন লাগছে। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবে, প্লিজ প্লিজ বন্ধুরা। এই যে বন্ধুরা স্নান টান করে নিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো এই যে এইমাত্র পুজো করা শেষ হলো। এই দেখো ঠাকুর, আজকে পুরো ঠাকুরটা একদম পরিষ্কার করেছি, একদম ঠাকুর সিংহাসন সব পরিষ্কার করে তারপরে পুজো করেছি। এটা আমার সরস্বতী ঠাকুর। তো চলো তোমাদের ঠাকুরকে দেখিয়ে নিলাম। তো এই যে বন্ধুরা দেখো এখানে সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি। আজকে একটু তুলসী পাতা দিয়ে আদা দিয়ে চা করব। তো তুলসী পাতা দিয়ে চাটা জলটা ফুটিয়ে নিচ্ছি, তারপর চা পাতা দেবো। আর এখানে আটা রেখেছি, আটা মেখে নেব কাল সকালে। তো চলো বন্ধুরা এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। এই যে খাবার এবার রেডি করব, সব সব ভাত তরকারি সব গরম করব, দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।